আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা নবীনা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ইউটিউব বন্ধুরা, দেশ ও দেশের বাইরে, কাছে দূরে, দেশ ও প্রবাস, যেখান থেকে ভিডিও দেখছেন, আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা ইয়ারিস গাড়ি, 2016 মডেলের। গাড়িটার কন্ডিশন কি কি হেলবে কিন্তু আপনাদের দেখাবো। এই যে দেখেন আপনারা, দেখেন গাড়িটার সব কিছু সুন্দর করে দেখাচ্ছি। কালারটা দেখেন আপনারা, রেটটা বেশি না, অল্প রেটে নিতে পারবেন ভাইয়া গাড়িটা, 2016 মডেল ভাইয়া। প্রথমে পুরো বডিটা দেখাচ্ছি আমি আপনাদেরকে। আমি মাশাআল্লাহ, গাড়িটা খুবই ফ্রেশ দেখেন।
কি করে না করে আমার আছে।
অটোমেটিক গাড়ি। 3,07,000 কিলোমিটার চলছে, মাত্র 21,000 রিয়াল। এসি সেলো সব কিছু আপডেট আছে, দেখেন আপনারা। হ্যাঁ ভাইয়া, মাত্র 21,000 রিয়াল। ইমার্জেন্সি বিক্রি করবো, টাকার প্রয়োজনে ভাইয়া, এই জন্য এখান থেকে নিতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি হাইল ডিস্ট্রিক্টে আছি, আসতে পারেন। আমার ফেসবুক পেজ আছে, মেসেঞ্জারে নক করেন, আমার সাথে কথা বলেন। বিদায় নিচ্ছি, ইনশাআল্লাহ আবার আসবো ভালো কিছু নিয়ে, ভালো ভিডিও নিয়ে। এখানে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।